নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। My dreams vlogger চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক করে ভালোবাসা জানিয়ে তো আজকের আমি এই ব্লগটি শুরু করছি। তো এখন প্রায় 11:30টার মতো বাজে, এখন থেকে ব্লগটি আমি স্টার্ট করছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এখন আমি রান্না করছি, আর আমার ছেলে মেয়ে বসে আছে টিভি দেখছে, ঠিক আছে। তো আজকে এই যে রান্না করছি তোমরা দেখে নাও। আর এখানে আছে ঢ্যাঁড়স কেটে রেখেছি, তো ঢ্যাঁড়সটাকে একটু চচ্চড়ি করব সর্ষে বাটা দিয়ে। আর আমাদের জন্য এখানে আছে মাংস। তো নিরামিষটা রান্না হয়ে গেলে কিন্তু আমি এই মাংসটা রান্না করব। তো চলো আমি তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, নিরামিষ রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমার শ্বশুরমশাই কিন্তু খাওয়া দাওয়া করে উপরে চলে গেছে। তো আমি এখন এই মাংসটা রান্না করছি, আর আমার সোনা পাপা খেতে বসেছে, ও খাচ্ছে, আর আমি মাংসটা রান্না করছি।
আমি এবার
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো এরপর আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই যে একজন খেতে বসছে।
वो शक्तियां उस पशु शक्ति पेड़ में समाई हुई हैं और बादशाह पशु पेड़ और पशु शक्ति का रखवाला।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্নাঘরে বাসনপত্র সব কিছুই মেজে চলে আসলাম। আর কালকে হচ্ছে একাদশী, তো একাদশীর সাবু ভিজালাম, ঠিক আছে। শ্বশুরমশাই একাদশী করবেন, তো সেই জন্য সাবু ভিজিয়ে তারপরে চলে এসেছি হচ্ছে এই যে Bag packing করতে। তো চলো প্যাকিংটা করে নিচ্ছি। এখন হচ্ছে
কালকে দুপুরে মামার বাড়ি যাবো।
হ্যাঁ, কালকে হচ্ছে মামার বাড়ি যাব। কার মামার বাড়ি?
কালকে দুপুরে।
ও কালকে দুপুরে মামার বাড়ি যাব, তো সেই জন্য প্যাকিং হচ্ছে। তো চলো আমি প্যাকিং করে নিচ্ছি। তো প্রথমে আমার শাড়ি,
আরে না, জামা প্যান্ট,
আমার দুটো শাড়ি, ঠিক আছে, বেশি জামা কাপড় নিয়ে যাবো না আমি। আমার দুটো শাড়ি।
আমার জামা কাপড়, আমার জামা কাপড় কোথায় থাকবে?
এখানে হচ্ছে এই যে দেখো তিনটা নাইটি, বাপের বাড়ি যেয়ে ভোল পাল্টে যাবে। এখানে হচ্ছে শাড়ি পরে আর ওখানে হচ্ছে নাইটি পরে।
ওইটা
বুঝছো তো? দাঁড়া, ওইটা পরে, ওইটা পরে।
আবে সেই বালিশটা সরাও।
ওইটা এটা
দেখা তো হনুমানের।
আর এখানে হচ্ছে দুটো কুর্তি। দাঁড়া,
না একটা,
এখানে দুটো আছে। দাঁড়া না রে বাবা,
ও দুটো প্যান্টটা আমার প্যান্ট,
আমার সোনা বাবার জামা প্যান্টগুলো গুছিয়ে নি। হ্যাঁ,
আমার জামা প্যান্ট আগে থাকতো।
ঠিক আছে, ওই যে প্যান্টগুলো দাও, জামাগুলো দাও।
আরে
কত জামা প্যান্ট আমার সোনা পাপার।
আর ওই প্যান্টটা আগে থাকবে।
ওই প্যান্টটা আগে নিয়ে কি করবে?
আমি সেই যখন আমরা বাড়ি যাবো তখন গুছাচ্ছি, ওই জন্য ওই প্যান্টটা আগে থাকবে।
দেখি একবার দেখাই।
আচ্ছা এই দে।
না আগে থাকবে।
আরে বাবা দে না,
ওই প্যানে আমার কেউ, ওই প্যানে কেউ আমার চাপা দিবে।
এগুলো চাপা দিবে নি তো কি করে থাকবে, কি হবে, কি করে গুছাবো আমি তাহলে? চাপা দিবে নি, এই দিবে নি, সেই দিবে নি।
সবেই চাপা যাবে।
হয়ে গেছে তোমার?
আরো
আমার
ওটা থাকুক, ওটা থাকুক, ওটা আমার।
এবার আমার
নিয়ে যাবে নি? হ্যাঁ,
এরপরে হচ্ছে দিদিরগুলো।
রাস্তায় রাস্তায়
আরে ওই জামা নিয়ে যেতে হবে।
মা কি বার করে দিছ?
কি আর হচ্ছে তো কি এমন হয়ে গেছে,
ওই রে আমার জামা।
দেখিয়ে দিচ্ছি তবু।
কেটে দিব ওটা।
আরে ও
সরা না ভাই।
ছাড় না,
রাস্তায় রাস্তায় বাম।
হচ্ছে এগুলো পরে যাবো আমি, ঠিক আছে?
কোনগুলা পড়ে যাবে? ওই দুটা।
এখন পরবো না স্টেশন।
আর ওটা কি আমি পরে যাবো নাকি? পালা, ওটা আমি পরবো না।
কেন?
আমারটা
ওই তো তোদের জামা প্যান্ট ওইখানে আছে। বাবাই আমাকে এই ওনাটা দিবে কালকে?
কোনটা নিয়ে এলো?
ট্রেনে নিবো গায়ে, স্টেশনে গিয়ে চেঞ্জ করবো। এত গরমে শাড়ি পরে যাওয়া যাবে না।
এটা আমি ওই ব্যাগে।
ওই তো ওই কনে, ওই কনে।
ওই উনাটা না বৌদি কালকে সকালবেলা একবার ধুয়ে দিবে, এমনি জাস্ট রোদে শুকিয়ে যাবে ওটা, কারণ আমি ধুইনি ওটা অনেকদিন। হালকা করে ধুয়ে দেবে আর সাথে সাথেই শুকিয়ে যাবে।
আর এগুলা দেখি।
যাব
হ্যাঁ,
আর
যাব সাথে সাথে শুকিয়ে যাবে।
খুলে আছে।
এটা হচ্ছে কফি তেল, এটা হচ্ছে কফিন ক্রিম, ডে ক্রিম, এটা হচ্ছে রেক্সোনা। নিয়ে যাই, যদি লাগাই তো লাগাবো, না আর কি আছে? আর তো কিছু নেই। ওষুধ বাকি আছে, ছিপি তো ধোয়া নেই।
এটা বোতল আছে
এই যে ছিপি আছে,
তো ওইটা
নেওয়া কর,
না দেখ,
কর তো। এইটাতে আসল ওষুধ, কফের ওষুধ এটা।
আর ওইটা মিষ্টি তিতা হয়েছে।
আর একটা ওষুধ বাকি আছে,
আরে ওইটা তো বেশি বেশি খাবো না, বেশি বেশি খায় না, একটু বেশি খাবো। ওই চাপা তো এখানে ফেলে দিই,
এটা লাস্ট। এই ওষুধ লুডো লুডো হবে না আর কি হবে? এখানে আমার ওষুধ, তোর ওষুধ
এটা দে।
এটা থাকবে এখানে। এ কি করছে? এখনো ওষুধ পড়ে আছে বুঝলি,
এখন আর দু তিনটা ওষুধ পড়েছে। মা কালকে বমির ওষুধ আনাইতে হবে।
একটু জলও ফেলেছি। মার তো দেখো, মার তো একটু
এখান থেকে কিছু বার করা যাবে।
হ্যাঁ মামা দেখা,
গেছি। আরে সিপিগুলো
এ শুধু মাথা আড়িয়ে।
ওই ওইটা থাক।
রাখ, একটা থাকুক। আর এইখানে কিরকম গর্ত আছে দেখছিস?
তো চলো বন্ধুরা, জামা কাপড় আমাদের গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন এখন থাকুক, আবার কালকে কিছু জিনিস রাখতে হবে ব্যাগে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
কালকে দুপুরে,
চলো দেখা হচ্ছে কালকে। Tata, bye bye, good night.
কালকে দুপুরে।